সবাইকে জানাই ফ্রেন্ড Happy New year. প্রথম বছরটা যেন সবার ভালো কাটুক, সবাই সাবধানে থাকবে। আর এখানে দেখো আমরা পাগলামি করছি, এত রাত হয়ে গেছে এখন জানো তো। তো প্রথমে তোমাদের একটুখানি ছোট্ট ক্লিপ দেখাচ্ছি, তারপরে তুমি তোমরা আমাদের ব্লগটা দেখো পুরোটা, ভালো লাগবে, এন্টারটেন লাগবে, ঠিক আছে। আর যদি ব্লগটা ভালো লাগে তাহলে পুরো ব্লগটা আমাদের দেখো, ঠিক আছে। মা মেয়ের ব্লগ। তো দেখো এখানে ঘরে কিছু ছিল না, তো ওই যে ডিমের ডিম ছিল একটা, তো ডিমের অমলেট করতে গিয়ে দেখো ডিম অর্ধেক পড়ে গেছে নিচে, কি অবস্থা।
ডিমের অমলেট করতে গিয়ে ডিমই পড়ে গেছে। লাগি লাগি তেরে লাগি।
আর পরিষ্কার করতে খুব কষ্ট হয় কিন্তু এরকম পড়ে গেলে।
দেখো দুটো দুখানা ডিমের অমলেট হবে হেভি সিস্টেম না? মাছ আছে কিন্তু মাছ খাবো না, মাছের কাঁটা এত খাওয়া খেতে পারি না একদম। আর আজকে সারাদিন কারেন্ট ছিল না, আমি স্নান করলাম হচ্ছে সন্ধ্যে সাতটার সময় স্নান করেছি, জল এসছে এই পৌনে সাতটা নাগাদ, তো জল পড়েছি। কারেন্ট এলে সবসময় জল আসে না, পাঁচ মিনিট লেট হয় আসতে। চলো গ্যাস বন্ধ করে দিলাম, কারণ আমার একটু হালকা হালকা মানে বেশি ডিমের অমলেট ভেজে খেতে ভালো লাগে না, একটু হালকা হালকা নরম নরম বেশ থাকবে, সেই সেই ডিমটা অমলেট খেতে খুব ভালো লাগে। তো ভাত টাত বেড়ে নিই, চলো দেখি।
তুমি একটু ছাড় দাও না, ভালো লাগছে না।
আমি এখন তো ছাদে বসবো বল, ছাদে বসবো, আমারটাও তুই ছাড়িয়ে দে।
তুমি ছাড়িয়ে দাও না কমলা লেবু।
তুমি ছাড়ো মা, আমি তো এখন নিচে যাবো না, কারণ নিচে তো এই লেবু ছাড়াতে গেলে হাত ধুতে লাগবে, হাত লেবুর রসগুলো আমার আঙুলের মধ্যে লেগে যাবে না, আমি তো এখন নিচে যাবো না।
তাহলে তুমি আমারটা তুমি আমারটা ছাড়াও, আমি তোমারটা ছাড়াবো।
এটা কি করে সম্ভব হবে? আমি তো করতেই পারবো না।
না, আমি দুটো একবার করতে পারবো না।
মাম্মা এরকম করিস না, লেবু পচে যাচ্ছে, লেবু খা তুই আগে।
তাহলে আমি নিজেরটা নিজেই ছাড়িয়ে নিচ্ছি।
না প্লিজ আমারটা একটু ছাড়িয়ে দিবি।
না, ছাড়িয়ে আমি একদম নিতে পারবো না।
এবার মামা ওদিকে ফেলবি, ওদিকটা ওদিকটা ফেলবি, ঠিক আছে? বাবা দাঁত ফোকলা, দেখি মাম্মাম দাঁতগুলো তোর, দাঁত কি তোর আর উঠবে না? দাঁতগুলো কি অবস্থা হয়েছে রে মাম্মাম। হ্যাঁ দেখো লেবু ছাড়াতে পারছে না মেয়েটার, কি অবস্থা।
তোরা কিন্তু এরকম ভাবে ছাড়াবো।
হ্যাঁ ওদিকে ফেলবি, ঠিক আছে, এইদিকে কিন্তু ভুল করে ফেলবি না, লোকের বাড়িতে গিয়ে পড়বে। এই লেবুটা ছাড়াতে হবে।
ঠিক আছে, আমি
এ নিচে রাখিস না, নিচে বসে বসে হয় খাওয়ার জিনিস, খাওয়ার জিনিস নিচে রাখিস না।
আগে অর্ধেক খেয়ে নে, নিচে রাখতে নেই মাম্মাম। না বাটি নিয়ে আয়, যা
তুই ধর, ততক্ষণ আমি একটু বাতি দিয়ে আসি।
যা বাটি আর একটু জল নিয়ে আসবি, ঠিক আছে? হাত ধোয়ার, যা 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 যা।
হ্যাঁ, বাতি করে আনবো কিন্তু।
না একটা বাটি নিয়ে আসবি শুকনো, আর একটা জল, একটা গ্লাসে করে জল নিয়ে আসবি।
হুম,
যা যা যা।
গ্লাসে কর।
আমার এখানে রাখলি কেন? তো আজকে এত কাজ ছিল ফ্রেন্ড। তো এখন বাজে তিনটে দশ, তিনটে দশে দেখো ছাদে এসেছি। ছাদে তো রোদ্দুরই নেই, আর চুল পুরো ভেজা। বাইরে গেছিলাম চুল বেঁধে, স্নান করেই বাইরে চলে গেছিলাম, তো পুরো চুল ভেজা চুল নিয়ে বেঁধে বাইরে গেছি, আর এখন এসে একটু রোদে বসলাম। তো রোদ্দুর তো চলেই গেছে, তিনটে বাজলেই রোদ্দুর চলে যায়। অনেকদিন পর বাইরে গেছিলাম, বাইরে যাওয়া হয় না। তো আজকে ডিসেম্বর মাসের লাস্ট দিন। হ্যাঁ বালতি থেকে। আজকে ডিসেম্বরের লাস্ট দিন, মানে দিনগুলো কি কেমন যাচ্ছে জানো। আর কালকে ফার্স্ট জানুয়ারি, তোমাদের সবাইকে বলছি তোমরা ভালোভাবে থেকো, ঠিক আছে? ফ্যামিলির খেয়াল রাখবে সবাই। জানি না ফার্স্ট জানুয়ারির দিন কি হবে, দু হাজার পঁচিশে কি হবে। দু হাজার চব্বিশ তো গেল কোনো রকম, দু হাজার পঁচিশটা কেমন কাটবে, আদৌ পঁচিশে কি হবে কেউই বলতে পারে না সত্যি। আর এই দেখো আমার মেয়ে যে,
দে তোরটা ছাড়িয়ে দি।
তুমি আগে খাও মাম্মা, নাও বাটিতে করে নিয়ে খাও, তারপরে তুমি ছাড়াবে, ঠিক আছে? একসাথে ছাড়িয়ে না।
ও বাবা।
এখানে দেখো আমার মেয়ে জল নিয়ে এলো, যে লেবু ছাড়িয়ে রেখে দিয়েছে। Happy new year friend. তো এখন বাজে সাড়ে বারোটা, তো এখনো পর্যন্ত আমরা জেগে রয়েছি, ঠিক আছে? আমার দেখো ওই যে মেয়ে, মেয়েও জেগে আছে। আজকে আমরা কেউ ঘুমাচ্ছি না, সবাই জাগা। কখন ঘুমাবো ঘুমাবো ঠিক নেই। তো আমার ওই যে বর ওখান থেকে বলছে উল্টো পাল্টা।
দে শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ? আর সত্যি কথা বলতে একটা কথা বলবো, সবাই বছরের প্রথম দিন আর লাস্টের দিন কিন্তু ঝগড়া করে না। অনেকেই চেষ্টা করে যে ঝগড়া না হয়, কিন্তু আমাদের ঘরে এই বছরের প্রথম দিন আর লাস্ট দিন ঝগড়া ছাড়া বছর শুরু হবে না আর বছর খতমও হবে না। তো ঝগড়াই হচ্ছে আমাদের মেন বছরের দিন। হ্যাঁ, তো এখন এই যে ডিসেম্বরের একত্রিশ তারিখেও ঝগড়া হচ্ছে, আবার জানুয়ারির ফার্স্ট তারিখ মানে এক তারিখেও ঝামেলা হচ্ছে। ঝামেলা থেকে শেষ, ঝামেলা থেকে শুরু, এই হচ্ছে আমার জীবনের কাহিনী। তাই তো সুকু? আর এই যে আমার মেয়ে দেখো, এই যে আমার মেয়ে এখন করবে আমার সাথে ঝগড়া, ঠিক আছে? এখন সাড়ে বারোটা বাজে, আমার মেয়ে এখন শোবে না, এখন আমার সাথে ঝগড়া করবে, কান্নাকাটি করবে। দেখো এখন তো শুরু করে দিয়েছে, দেখো দেখো প্রথম দিনেই শুরু করে দিয়েছে। তাহলে কালকে কত যে ঝামেলা হবে তার ঠিক ঠিকানা নেই। এখানে এখন বল বলছি যে শুতে শুচ্ছেই না কিছুতে, একটা বাজতে যাচ্ছে, আর চারিদিকে তো বোম ফুটছে ধুমধাম ধুমধাম করে। আর এই দেখো আমরা হচ্ছে জলের বোতল নিয়ে শুই, আর ওখানে দেখো মাথার কাছে ঠান্ডা লাগবে বলে চাদর দেওয়া আছে, যাতে ঠান্ডাটা যাতে না লাগে। আজকে এত ঠান্ডা পড়েছে বন্ধুরা, প্রচুর ঠান্ডা পড়েছে আজকে। জানুয়ারির লাস্ট দিন, মানে ডিসেম্বরের লাস্ট দিন আর ফার্স্ট দিন ঠান্ডা শুরু। জানুয়ারি মাসটা ঠান্ডা থাকে, জানুয়ারি ফেব্রুয়ারি, জানুয়ারি মাসটাই পুরো ঠান্ডাটা থাকে, ফেব্রুয়ারি মাস থেকে কমতে শুরু করে। তো এই বছরে এই একটা মাসই একটু ঠান্ডা দেয়। তো আগের বছরে ভালোই ঠান্ডা পড়েছিল, এই বছর অতটা ঠান্ডা মনে হচ্ছিল না। তো এই এখন কালকে থেকে দেখছি মনে হচ্ছে ঠান্ডা পড়বে। আর দিনটা একটু বড় হয়েছে, জাস্ট একটু বড় হয়েছে। আমার মেয়ে দেখো এখনো বসে আছে, ও লাস্টে দেখো এখন প্রথম দিনেই এখন ফোন দেখছে, ফোন না দেখে ব্যাঙের মতন বসে আছে, ফোন দেখছে।
দেখাও দেখাও, বসে দেখা।
ওকে ফোন দেখতে বারণ করা হচ্ছে, ও দেখছে ফোনে, ব্যাঙের মতন লাফাচ্ছে। কি বলবো, দেখো এই দেখো এই দেখো ফার্স্ট জানুয়ারিতে লাফালাফি করছে, দেখতে পাচ্ছ? কি বলবো বন্ধুরা, এই যে মানে এরকমও অসভ্যতা কর। এখন বাজে একটা, রাত একটা বাজে, রাত একটার সময়, আর বারোটার সময় খেলাম বন্ধুরা, বারোটার সময় খেয়ে হজম হচ্ছে না, কি করে শোবো বলো তো?
হজম হচ্ছে না, আর গলা দিয়ে যেন নামছে না খাবার। আর প্রথম এই যে পঁচিশ পঁচিশে দু হাজার পঁচিশে আমি তোমাদের কথা দিচ্ছি, অল্প খেয়ে রোগা হয়ে দেখাবো। মিষ্টি তো খাবোই না, আজকে এরকম মিষ্টি খেয়েছি অনেক, মিষ্টি খেয়ে আমার শরীর খারাপ হয়ে গেছে। তো সবাইকে বলছি হ্যাপি নিউ ইয়ার, সবাই ভালোভাবে থেকো। দু হাজার পঁচিশে মামাম। তো চলো friend, good night, happy new year সবাইকে।